আচ্ছা, অঞ্জু ভাই, বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা প্রেক্ষাপটে 11th আওয়ারে এই যে আসিফ মাহমুদ এবং মাহফুজ, এরা এই সময়ে কেন উপদেষ্টা থেকে ইস্তফা দিল, একটু যদি বলেন kindly.
I woke up feeling like a billion. I left no crumbs like I'm stealing. I'm on a roll now like it's 20.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা শুনছেন। আসলে আপনারা দেখেন, বর্তমানে যে নির্বাচনটি শিডিউল ঘোষণা হয়েছে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখের নির্বাচনটি হবে বলে নির্বাচন কমিশন থেকে ঘোষণা দেওয়া হয়েছে এবং 29শে ডিসেম্বরের মধ্যে যারা যারা নির্বাচন করতে চায় তাদেরকে মনোনয়ন দিতে হবে। এখন এই মনোনয়ন দেওয়া, নির্বাচন হওয়া সবকিছুই একতরফা। একতরফা কেমন? বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট পলিটিক্যাল পার্টি হচ্ছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ এই নির্বাচনে দেওয়ার সুযোগই হচ্ছে না। আপনি দেখেন, শেখ হাসিনার আমলে অনেক সমালোচনা ছিল বিএনপি এবং জামাতের অ্যাবসেন্সে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনেও বিএনপি এবং জামাতকে কিন্তু নির্বাচনে আসতে নিষেধ করা হয় নাই। বিএনপি এবং জামাত শেখ হাসিনার অধীনে নির্বাচন চায় না বলেই তারা নির্বাচনে যায়নি। এবারে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডকে ক্রিমিনালাইজ করে তাদেরকে নির্বাচনে আসতেই দেওয়া হচ্ছে না। তার মানে হচ্ছে ফ্যাসিবাদের যে রূপ স্বরূপ, শেখ হাসিনার আমলকে যদিও আপনি ডক্টর ইউনূস ফ্যাসিবাদ বলে প্রচার করছে, কিন্তু ডক্টর ইউনূস তার চাইতেও 10 গুণ বেশি ফ্যাসিবাদী আচরণ করছে। এই যে মাহফুজের কথা বললেন এবং সজীবের কথা বললেন, এই দুইজন এতদিন পর্যন্ত মধু খেলো। এই মধু খেয়ে আপনারা যদি খবর নিয়ে দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে গ্রামের বাড়ি মুরাদনগর, সেই জায়গায় 4000 কোটি টাকা তিনি বরাদ্দ দিয়েছেন নির্বাচন করবেন মনে করে। এটা পত্রিকায় বেরিয়েছে, 4000 কোটি টাকা। তাহলে আপনি হিসাব করে দেখেন যে একটা কুমিল্লার মুরাদনগরে 4000 কোটি টাকা যে বরাদ্দ দেওয়া হলো, কেন দেওয়া হলো? যাতে মানুষ তাকে ভোট দেয়।
আচ্ছা, এটা কোন পত্রিকায় বেরিয়েছে আপনি স্মরণ আছে কি বা আপনি বলবেন?
এখন রাষ্ট্রের টাকা। আজকে প্রথম আলো পত্রিকায়ও দেখলাম যে এইরকম একটা অভিযোগ এসছে যে কুমিল্লাতে 4000 কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই 18 মাসে, 18 মাসে না 16 মাস, 16 মাসে। এবং পরবর্তীতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন কুমিল্লাতে নির্বাচন করে কোনো রকমই সুযোগ করতে পারবে না, এলাকার মানুষ যখন ঝাঁটা এবং জুতা মিছিল করেছে, তখন তিনি ঢাকা 10 ওখান থেকে ধানমন্ডি থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেখানেও তিনি যতগুলো স্কুল, মাদ্রাসা, মসজিদ, মুক্তব, মন্দির আছে সব জায়গায় তিনি বরাদ্দ দিয়েছেন। কেন দিয়েছেন? ভোটারকে আকৃষ্ট করার জন্য। অর্থাৎ যারা দুর্নীতিকে দমন করার জন্য ক্ষমতায় এসছে দেশ বদলাইবার যারা স্বপ্ন মানুষকে দেখিয়েছে তারা নিজেরাই আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে। এবং আমরা দেখেছি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার বাপের মাধ্যমে টেন্ডারবাজি করতে চেয়েছিলেন। তার বাবা একটি টেন্ডারের লাইসেন্সও নিয়েছিল এই বিভিন্ন টেন্ডারে অংশগ্রহণ করার জন্য। পরবর্তীতে সেটা পত্রিকায় আসার পর সেটা বন্ধ করা হয়েছে। ওয়েস্টিনে খাওয়ার ব্যাপারে আপনি জানেন, তিনি 2 রাত 3 রাত করে, উনি বলছেন প্রায় সময় আমরা রাত্রে ওয়েস্টিনে খেতে যাই, একবার ওয়েস্টিনে খাইতে 5 থেকে 6 হাজার টাকা লাগে। তাইলে একটা মানুষের বেতন কত আর কত টাকা তিনি খান? তার মানেটা দেখেন, চেহারা যদি আপনি 2 বছর আগে চেহারা দেখেন আর আজকে চেহারা দেখেন, ফুইলা মানে গরু মোটা তাজাকরণ যেরকম সেরকম অবস্থা হয়ে গেছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এখন তাদেরকে বলা হয় যে সাম্প্রতিক আপনি দেখেছেন ঢাকাতে বিশ্ববিদ্যালয়ে একটি মিটিং মিছিল হয়েছে, সেখান থেকে দাবি জানানো হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আহমেদ এই দুইজনকে নির্বাচনে করতে দেওয়ার আগে তাদের সম্পদের হিসাব দিতে হবে, তাদের দুর্নীতির ফিরিস্তি দিতে হবে। তারা আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। এই যে মাহফুজের ভাই অস্ট্রেলিয়াতে থাইকা আপনারা জানেন যে দুর্নীতি করেছে, এবং দুর্নীতি মানে হয়তো বাংলাদেশে অস্ট্রেলিয়াতে টাকার লেনদেন হয়েছে তার ভাইয়ের মাধ্যমে। এইসব কিন্তু এখন ওপেন সিক্রেট। তার মানে সর্বকালের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দুর্নীতিবাজদের নাম যদি লিখে রাখা যায়, এই আসিফ এবং মাহফুজ এই দুইজন কিন্তু প্রথম একে আর দুইয়ে থাকবে। আর বাকি যাদের কথা বলবেন 3, 4, 5, 6, 7-এ আসবে। দুর্নীতি আগেও ছিল, এখনো আছে, কিন্তু এই 16 মাসে বাংলাদেশে যে দুর্নীতি, যে চাঁদাবাজি, যে সন্ত্রাস, যে ছিনতাই এবং যে দখলবাজি হয়েছে, বাংলাদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত আগে কখনো হয়নি। তাই এই দুইজনের নির্বাচনে আসার আগের মুহূর্তে এসে তারা নির্বাচনে আসলো, কারণ তারা জানে যে এখন যে সরকারটি আছে এই সরকারটি কিন্তু এই নির্বাচনটি হয়ে গেলে আর থাকবে না। যেহেতু থাকবে না, তাদের ক্ষমতা যদি ধরে রাখতে হয় কি করতে হবে? তারা এখন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তলে তলে একটা সমঝোতা করে নির্বাচিত হয়ে ওই মানে জুলাই স্পিরিট নিয়ে আবার ক্ষমতা মানে মন্ত্রী হওয়ার দান্দা করতেছে। তাদের বিভিন্ন স্টেক হোল্ডার আছে, বিএনপিও একটা অংশ চায় আর একটা অংশ চায় না, আবার জামাত তো তাদের আব্বা, জামাতও তাদেরকে চাচ্ছে। তারপরে এনসিপি নামে তাদের তো নিজস্ব দল আছে, আবার চরমোনাই বলেন, ওই মানে মানে মুমিনুল বলেন, এরা সবাই কিন্তু তাদেরকে তোয়াজ করে চলে। এবং ডক্টর ইউনূস তো নিজে ঘোষণাই দিয়ে বসলেন যে তারা হচ্ছে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, সুতরাং তাদেরকে রাখতে হবে। এবং ডক্টর ইউনূস এই ঘোষণাও দিলেন যে মানে ওদের যে দলের প্রধান, এই ছেলেটার নাম কি জানি, যে ছেলেটা মানে এনসিপির প্রধান, তাকে বলল যে কি সে বাংলাদেশের প্রধানমন্ত্রীও হতে পারে। সেও কিন্তু পদত্যাগ করেছে একটা মন্ত্রণালয় থেকে, মানে কয়েক মাস আগে এই দল গঠন করার জন্য। সুতরাং আপনারা বুঝতেই পারছেন। তারপরে হাসনাত টেলিভিশনে এসে বলতেছে যে তার অনেক রকমের ইনকাম, নানা রকমের ইনকামের ফিরিস্তি দিচ্ছে, যেসব ইনকামের কথা আমরা আগে জীবনে শুনি নাই। আমরা শুনেছি ডাইল ভাত খেতে খেতে তার পেটের পিত্তথলি জ্বলে গেছে এবং 10 টাকা নিয়ে ইউনিভার্সিটিতে যাইতে পারতো না, সেই ছেলে এখন কোটি কোটি টাকার হিসাব দেয়। তারপরে ওই যে হান্নান মাসুদ, নোয়াখালীর এক ছেলে, আপনি তো জানেন, তাদের নেতা, সে বলেছিল টেলিভিশনে এসে, টেলিভিশন তার প্রতিবেদনও তৈরি করেছিল যে তার একটি ভাঙা ঘর, বলেছে আমাদের গ্রামে আমাদের চাইতে গরিব মানুষ আর কেউ নেই, আমাদের সবচেয়ে ভাঙা ঘর। এখন বলছে আমরা জমিদারের পুত নাতি, আমাদের বাড়ির ভিতরে তিনটা পুকুর আছে, বিশাল ধনী, এবং সে নাকি ইংরেজি পড়াইয়া মাসে 80 থেকে 90 হাজার টাকা পায়। এখন তার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা। এই যে অবস্থাটা, তার মানে আঙ্গুল ফুলে কলা গাছ, আপনি কথাটা শুনেছেন কিন্তু বাস্তবে কখনো দেখেননি। এবার দেখে নিলেন যে আঙ্গুলের মতো চিকনা চিকনা পোলাপানগুলো ছিল, পেট একদম পেটে চর্বি তো দূরের কথা, ভাতও ছিল না, সেই সব পোলাপান মোটা হইতে হইতে এখন চর্বি বিক্রি করে আরো 2-4 বছর খেতে পারবে। এইরকম অবস্থা চলছে। সুতরাং তারা এখন যে এই লাস্ট মুহূর্তে তাদের পদত্যাগ, এটা আরেক রকমের খেলা। শুধুমাত্র রাজনীতি থেকে এসে ডক্টর ইউনূস যেসব আকাম কুকাম করেছে, অন্যায় করেছে, দুর্নীতি করেছে, মানুষকে নির্যাতন করেছে, এগুলোর জন্য বিচার হতে গেলে ডক্টর ইউনূসের কিন্তু অস্তিত্ব থাকবে না, এইসব পোলাপানের অস্তিত্ব থাকবে না। তাই তারা আগামী সরকারের তারা স্টেক হোল্ডার হতে চায় এবং এই স্টেক হোল্ডার হওয়ার জন্যই তারা নির্বাচনে লাস্ট মুহূর্তে আইসা নিজেদের পদত্যাগ করে নিজেদের কাছে এই ক্ষমতা নিতে চাচ্ছে। এছাড়া আমি আর অন্য কিছু মনে করি না। বাট বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সমাজ, বাংলাদেশের রাষ্ট্র দেখেছে যে তারা কি অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। সুতরাং তাদেরকে মানুষ ভোট দিবে, এটা আমরা বিশ্বাস করি না।